বিষ হলো এই পৃথিবীর মধ্যে সবচাইতে মারাত্মক পদার্থ, যা যে কোনো প্রাণীর জীবন বিনাশ করতে সক্ষম। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে এই বিষই হলো গাছেদের মহা ঔষধ। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shad, you are watching New Hope Creation, also on Shad Creation. আজ হাজির হয়েছি ফুরাডান নামক বিষ নিয়ে, যেটা মাটির সাথে মিশিয়ে নারকোল ও লিচু গাছের গোড়ায় দেব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। যেটা করব সেটা হচ্ছে পরিমাণ মতো মাটি নিয়ে নেব। এরপর মাটিগুলোকে ঝুরঝুরা করে নিয়ে নির্দিষ্ট পরিমাপে ফুরাডান মিশিয়ে নেব। এমনভাবে ফুরাডানগুলো মেশাবো যাতে মাটির সাথে প্রত্যেকটা ফুরাডানের কণা এবং মাটির কণা এক হয়ে যায়। এখানে খেয়াল রাখতে হবে অবশ্যই যেন ফুরাডানের পরিমাণটা যেন বেশি না হয়, কেননা যদি আপনারা সবাই জানেন যে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। তো আমি এখানে আগে থেকেই পরিমাণ মতো মাটি নিয়ে নিয়েছি এবং এই পরিমাণের মাটিতে কি পরিমাণ ফুরাডান লাগবে সেটাও আমি মেজারমেন্ট করে নিয়েছি। সো এখন ভালো করে মিক্স করে নিব এবং মিক্সড করা হয়ে গেলে প্রত্যেকটা গাছের গোড়ায় আমার যতটুকু করে দরকার ততটুকু করে দিয়ে দিব। তো ফার্স্ট আমি আমার এই নারকেল গাছটাতে দিয়ে দিচ্ছি। এই নারকেল গাছে আমি খুব একটা বেশি দিব না, কারণ এইখানে আগে থেকেই সেই গাছটা হেলদি অবস্থায় আছে। তো এই গাছের গোড়ায় প্রায় দু মুঠোর মতো মাটি দিলাম। আর এর বেশি যদি দেওয়া হয় তাহলে ক্ষতি হবে না, কিন্তু আর ওই যে কথাই আছে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এরপর আমি আমার পছন্দের সেই গাছ, লিচু গাছ, এই গাছটার গোড়ায়ও ঠিক সেমভাবে সেম পরিমাণে আমি মাটিটা দিয়ে দিব। এইভাবে আস্তে আস্তে মাটিগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, কেননা মাটিগুলো সেখানে গাছের গোড়ায় বসে থাকতে হবে। এরপর আমার দ্বিতীয় আরেকটা নারকেলের গাছের গোড়ায় সেটাও ওই একইভাবে একই প্রসেসে দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর অবশিষ্ট মাটিটুকু আমি একে একে করে বাকি সবগুলো গাছে একটু একটু করে দিয়ে দিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।